হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি fuchka চ্যালেঞ্জ নিয়ে চলে আসছি। আমার বোন চ্যালেঞ্জ করবে।
হ্যাঁ, সো এখন আমি চ্যালেঞ্জ করবো, আর আমি হচ্ছে টাইমার এখনো দেওয়া নাই।
30 সেকেন্ডের মধ্যে যদি তুমি 4টা fuchka খাইতে পারো তাহলে তুমি জিতবা, তুমি 500 টাকা পাবা। তো এই তো 500 টাকা এখানে রেখে দিলাম, আগে নিও না, যদি জিতো তাহলে পাবা।
আচ্ছা,
তাহলে আমি এখন টাইমার অন করে দিব।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ ওকে স্যার,
দাঁড়াও, তাহলে আমি এখন টাইমার অন করব। 3 2 1 গো।
ওকে স্যার।
30 সেকেন্ডে খেতে হবে, হা করে দেখাতে হবে কিন্তু। 12 সেকেন্ড অলমোস্ট ডান, 20 সেকেন্ড হয়ে গেছে। 2 1 স্টপ স্টপ। তুমি হেরে গিয়েছ, তাহলে তোমাকে এখন কাঁচামরিচ খেতে হবে। এই তো তোমার ডিয়ার কাঁচামরিচ, তোমাকে এখন খেতে হবে। নাও, ভালো করে চিবিয়ে চিবিয়ে খাবা আর দেখাতে হবে কিন্তু দর্শকদের।
বাবা।
খাও দেখি, হা করে দেখাও, জিগি চিবা দেখি। চাবাও, ভালো করে চাবিয়ে গিলে খাবা।